এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের তরফ থেকে পাওয়া আবহাওয়ার বড় খবর, বড়দিনের আগেই ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে, কমবে শীতের আমেজ। রাজ্যের এই এলাকাগুলিতে ঘন কুয়াশা ও বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। তো ঘূর্ণাবর্তের জেরে কবে কখন থেকে কোন কোন এলাকাগুলিতে বৃষ্টি ও ঘন কুয়াশার সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এমনই প্রতিদিনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বাড়ল কলকাতার তাপমাত্রা। 23শে ডিসেম্বর শনিবার ও রবিবার রাজ্যে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বাড়বে। বড়দিনে জাঁকিয়ে শীতের সম্ভাবনা নেই। বর্ষ শেষে বঙ্গোপসাগরে ফের তৈরি হবে ঘূর্ণাবর্ত। সপ্তাহ শেষে আকাশ মেঘলা হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তর পশ্চিম ভারতে শীতের জবুথবু, অন্যদিকে কুয়াশায় দৃশ্যমানতা 50 মিটারেরও কম। পাঞ্জাবে শৈত্যপ্রবাহ, পাঞ্জাব, চণ্ডীগড়, হরিয়ানা, দিল্লিতে পারদ নিম্নমুখী। পাঞ্জাব থেকে পূর্ব ভারত পর্যন্ত কোল্ড প্যাসেজ। পাঞ্জাব থেকে উত্তরপ্রদেশ পর্যন্ত 4 থেকে 8 ডিগ্রি সেলসিয়াস এবং উত্তরপ্রদেশ থেকে বিহার পর্যন্ত 8 থেকে 12 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব, সপ্তাহ শেষে আবহাওয়ার পরিবর্তন। একটি ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ পূর্ব আরব সাগর এলাকায়। এই ঘূর্ণাবর্তের প্রভাবে তামিলনাড়ু, কেরল সহ দক্ষিণ ভারতের রাজ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের আবহাওয়ার পরিবর্তন, পরিষ্কার আকাশের বদলে ক্রমশ আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা। 23শে ডিসেম্বর শনিবার ও 24শে ডিসেম্বর রবিবার ক্রমশ বাড়বে তাপমাত্রা। বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা, ফলে পূবালি হাওয়ার দাপট বাড়বে, কমবে উত্তর পশ্চিম হাওয়ার প্রভাব। শনিবার থেকে ঊর্ধ্বমুখী পারদ, 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে 2 থেকে 3 দিনে। এরপর কয়েকদিন একই রকম থাকবে তাপমাত্রা। সকালের দিকে হালকা মাঝারি কুয়াশার সম্ভাবনা, বেলা বাড়লে পরিষ্কার আকাশ, কোথাও আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। রাতের তাপমাত্রা ক্রমশ বাড়বে। উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা প্রায় একই রকম থাকবে। আপাতত দার্জিলিংয়ের পার্বত্য এলাকাগুলিতেও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও উত্তর দিনাজপুর জেলাতে। কুয়াশার বেশি সম্ভাবনা রয়েছে কোচবিহারে। কলকাতায় সকালে পরিষ্কার আকাশ, বেলা বাড়লে আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা। তাপমাত্রা স্বাভাবিকের উপরে। শীতের লম্বা স্পেল শেষের পথে। আগামী 24 ঘন্টা পর্যন্ত তাপমাত্রা একই রকম থাকবে। আগামীকাল শনিবার ও রবিবার ক্রমশ ঊর্ধ্বমুখী হবে পারদ, বাড়বে রাতের তাপমাত্রা। আকাশ আংশিক মেঘলা হওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতায় আজ তাপমাত্রা স্বাভাবিক। সকালে সর্বনিম্ন তাপমাত্রা 15.9 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 1 ডিগ্রি বেশি।